হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to S S Y ব্লগে। তোমরা সবাই কেমন আছো? আজকে তোমাদেরকে অনেক দুঃখের একটা জিনিস দেখাবো, অনেক কষ্টের একটা কিছু দেখাবো। দেখো, আমার এত প্রিয়, আমার সন্তানের মতো, আমার প্রাণের চেয়ে বেশি প্রিয় আমার হাঁসগুলো অসুস্থ হয়ে পড়ছে। আজকে সারাদিন মনটা এত খারাপ ছিল বলার বাহিরে। ওরা কিচ্ছু খায় না, তিনটা হাঁস একদম পুরো বসে পড়ছে। সকাল থেকে ওরা কিচ্ছু খায় না, পুরো অসুস্থ, একদম অসুস্থ হয়ে পড়ছে। কেন জানি আমার হাঁসগুলো হঠাৎ করে এমন অসুস্থ হয়ে গেল। এতটা মন খারাপ লাগতেছে বলার বাহিরে। মানে ছয় থেকে সাতটা মাস ধরে ওদেরকে আমি পালতেছি, ওদেরকে সন্তানের মতো করে বড় করছি। সেই একদিনের বাচ্চা ছিল, দুই দিনের বাচ্চা ছিল, ছোট বাচ্চাগুলো আনছি। দেখো ওরা বড় হয়ে এখন অসুস্থ হয়ে পড়ছে। কালকে সকালে যদি ওরা বাচ্চা থাকে, একটু সুস্থ থাকে, তাহলে জবা করে দিব। কি করব বলো? আমার কষ্ট লাগলেও তো ওদেরকে জবা করতে হবে বলো। কিছু করার আছে? কিছুই করার নাই। মানে তিনটাই অসুস্থ। তো এই খাঁচাটার মধ্যে দুইটা সারে, আরেকটা তোমার খোয়ারের ভিতরেই রাখছি, আরো তিনটা আছে, তারা একটু মোটামুটি সুস্থ আছে। তিনটা খুব বেশি অসুস্থ হয়ে পড়ছে। এতটা কষ্ট লাগছে আজকে সারাটা দিন, যদি তোমরা কেউ বিশ্বাস করো আমি ভাতই খাই নাই সারাদিন। ওদের যখন দেখছি এরকম, আমার ভাত খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, কারণ ওরা আমার সন্তানের মতো। আজকে একটা জিনিস বুঝতে পারছি যে একটা কিছু পারলে কত কষ্ট লাগে। এ জায়গার মধ্যে কারো সন্তান যদি কিছু হয়ে যায় তখন তার সে মার কত কষ্ট লাগছে। এই কথাটা না আজকে বুঝতে পারছি জানো। অনেক কষ্ট লাগতেছে আমার হাঁসগুলার জন্য। আমি এক মানে সকালে রান্না বান্না করে রাইখা দিছি, ভাত তরকারি সব ফ্রিজে রাইখা দিছি, কিন্তু আমার হাঁসগুলার এরকম অবস্থা দেখে আমি আজকে ভাতই খাইনি। এতটা মন খারাপ হয়েছে বাস আমি তোমাদেরকে বলে বুঝাইতে পারবো না। তো তিনটা তো কালকে জবা করে দেওয়া লাগবো, কিছু করার নাই। বাকি তিনটা যদি আল্লাহ একটু সুস্থ রাখে। আমার এই হাঁসগুলা জানো, ছোট মেয়ে হাঁসটা ডিম পারছে, আজকে তিন দিন ধরে ডিম পারে। সে হাঁসটা যদি এরকম হয়ে যায় কেমন লাগে বলো? দুঃখের মতো লাগে না তখন, কষ্টের মতো লাগে না যে এখন এত কষ্ট করে পালার পর এখন ডিম পারবো, এখন আমার হাঁসগুলো এমন অসুস্থ হয়ে গেল। আল্লাহ কেন আমাকে এত বারবার কষ্ট দেয় আমি বুঝতে বুঝতে পারি না। আমার অনেক কষ্ট হয়েছে জানো, অনেক কষ্ট হয়েছে আমার হাঁসগুলোর জন্য। ওরাও আজকে খায় নাই, আমিও সারাদিন আজকে খাই নাই মন খারাপের জন্য, আমিও খাই নাই। কি করবো, আমার কোনো খিদাই লাগে না ওদের জন্য, যেন ওরা আমার সবগুলা খিদা নিয়ে নিয়ে গেছে।
আমার এত টেনশন ফিল হইতেছিল বলার বাহিরে। তো ওদেরকে এখন আমি ঘুমাইতে দেব, ওরা ঘুমাক। আমি এই জালিটা দিয়ে আটকায় দিব যাতে ওরা সুন্দর করে শ্বাস ফালাইতে পারে। ওপরে ঢাইকা দিতেছি। তো তোমরা সবাই আমার হাঁসগুলোর জন্য একটু দোয়া করবা, আল্লাহ যেন ওদের সুস্থ করে দেয়। ওরা আমার সন্তানের মতো, ওদের জন্য আল্লাহ সুস্থ করে দেয়। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করো।